বন্ধুরা, আমরা সবাই জানি সিগারেট খাওয়া ক্যান্সারের কারণ, কিন্তু জানেন কি সিগারেট ক্যান্সারের থেকেও ভয়ঙ্কর ক্ষতি করে আমাদের শরীরে? আজকের এই ভিডিওতে জানব ঠিক কিভাবে ধূমপান আপনার জীবনকে ঝুঁকির মুখে ফেলে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ সত্যিটা জানলে আপনিও অবাক হয়ে যাবেন। প্রায় সব সিনেমা, টিভি বা পোস্টারেই আমরা শুনি ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, এতে ক্যান্সার হয়। কিন্তু এটা কেবল একদিক। সিগারেট খেলে আরও ভয়ঙ্কর সমস্যা তৈরি হয়, যা অনেকেই জানেন না। চিকিৎসকেরা বলছেন, আজকের অনিয়মিত জীবনযাপন, উল্টোপাল্টা খাওয়া, ভুল সময়ে খাওয়া শরীরে খারাপ কোলেস্টেরল বা এলডিএল বাড়িয়ে দেয়। এই কোলেস্টেরল রক্তনালীতে জমে গিয়ে তাকে সরু করে তোলে। এতে রক্ত চলাচল ব্যাহত হয়। আর যখন এর সঙ্গে যোগ হয় সিগারেট, তখন ক্ষতি দ্বিগুণ হয়। সিগারেট রক্তনালীকে আরও সরু করে দেয়, ফলে হার্টে রক্ত পৌঁছানো প্রায় বন্ধই হয়ে যায়। হার্ট যদি রক্ত না পায়, স্বাভাবিকভাবে সেটি পাম্প করতে পারে না। তখনই ঘটে ভয়ঙ্কর বিপদ, Heart Attack. অর্থাৎ সিগারেট শুধু ক্যান্সারের ঝুঁকি বাড়ায় না, হার্ট অ্যাটাকের ভয় কয়েক গুণ বাড়িয়ে দেয়। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, সিগারেট মানেই শুধু ক্যান্সার নয়, এর থেকেও ভয়ঙ্কর হচ্ছে হার্টের ক্ষতি। তাই আজ থেকেই সিদ্ধান্ত নিন, ধূমপান ছেড়ে দিন, নিজের জীবন বাঁচান, প্রিয়জনকে সুখী রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।